প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে সূরাতুল আ-লে ইমরানের ৩০ আয়াত থেকে ৩৫ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ সহি ও শুদ্ধ করে তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم تجد كل نفس ما عملت من خير محضرا وما عملت من سوء تود لو أن بينها وبينه أمدا بعيدا ويحذركم الله نفسه والله رؤوف بالعباد.
ওই দিন অবশ্যই আসবে যখন প্রত্যেক মানুষ নিজের কাজের ফল হাজির পাবে, সে ভালো কাজই করুক আর খারাপ কাজই করুক। সেদিন মানুষ কামনা করবে যে হায়, এ দিনটি যদি তার কাছ থেকে বহুদূরে থাকত। আল্লাহ তোমাদেরকে তার নিজের সম্পর্কে ভয় দেখাচ্ছেন, আর আল্লাহ তার বান্দাদের প্রতি খুবই দয়ালু।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
হে নবী, মানুষকে বলুন, যদি সত্যি তোমরা আল্লাহকে মহব্বত করো তাহলে আমার অনুসরণ করো, তবেই আল্লাহ তোমাদেরকে মহব্বত করবেন এবং তোমাদের গোনা মাফ করে দেবেন। আল্লাহ বড়ই ক্ষমাশীল ও মেহেরবান।
قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين।
তাদেরকে বলুন, আল্লাহ ও রাসূলের আনুগত্য করো। তারপর যদি তারা আপনার ডাকে সাড়া না দেয়, তাহলে নিশ্চয় এটা সম্ভব নয় যে আল্লাহ অস্বীকারীদেরকে মহব্বত করবেন।
إن الله اصطفى آدم ونوحا وآل إبراهيم وآل عمران على العالمين।
আল্লাহ আদম, নূহ, ইব্রাহিমের বংশধর এবং ইমরানের বংশধরকে গোটা দুনিয়াবাসীর উপর প্রাধান্য দিয়ে বাছাই করেছিলেন।
ذرية بعضها من بعض والله سميع عليم।
তারা একই ধরনের লোক ছিলেন, যারা বংশানুক্রমে একে অপর থেকে জন্মগ্রহণ করেছিলেন। আল্লাহ সব কিছুই শুনেন ও জানেন।